গাঁ*জা পাতায় ভালো হবে ক্যান্সার, অবিশ্বাস্য ঠেকলেও এটাই সত্য। মারণ ব্যাধি ক্যান্সার প্রতিরোধের ক্ষমতা রয়েছে গাঁ*জা পাতার। শুধু ক্যান্সারই নয়, এইডসের মতো রোগেও মহৌষধের কাজ দিতে পারে গাঁজার পাতা। নেশাজাত গাঁজার পাতাই বাঁচাতে পারবে জীবন। ক্যান্সারের চিকিৎসার বড় উদ্ভাবন গবেষকদের। রেডিওথেরাপি বা কেমোথেরাপির তুলনায় এই পদ্ধতি সুস্থ কোষের কম ক্ষতি করে বলে দাবি করছেন গবেষকরা। আসলেই কি গাঁজার পাতাই মহৌষধ? 10,000 রোগীর উপর চিকিৎসার পর কি মত বিশেষজ্ঞদের? ক্যান্সারের চিকিৎসায় নতুন দিগন্তের সম্ভাবনা তৈরি করল গাঁজা পাতা। মেডিকেল ক্যানাবিস থেকে তৈরি ওষুধ প্রায় 10,000 রোগীর উপর প্রয়োগ করে গবেষকরা জানালেন, আশাব্যঞ্জক ফল মিলেছে। ফ্রন্টিয়ার্স ইন অঙ্কোলজি নামক আন্তর্জাতিক বিজ্ঞান সাময়িকীতে প্রকাশিত এই গবেষণা বিশ্বব্যাপী ক্যান্সার চিকিৎসায় আলোড়ন ফেলেছে। 24 ঘন্টা জরুরি পরিষেবায় জীবনজ্যোতি হাসপাতাল। বিশেষ সার্জারি মেলা অনুষ্ঠিত হতে চলেছে আগামী 26 এপ্রিল শনিবার। সিজারিয়ান এবং নর্মাল ডেলিভারি সহ সব ধরনের জটিল রোগের আধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে জীবনজ্যোতি হাসপাতালে। সার্জারি মেলায় আসছেন হায়দ্রাবাদের প্রখ্যাত চিকিৎসক, জাতীয় পুরস্কারপ্রাপ্ত ক্যান্সার বিশেষজ্ঞ, surgery super specialist doctor V M Shankar Reddy. নামে মাত্র খরচে সার্জারি মেলায় যে কোনো জটিল রোগের অপারেশন করাতে আজই যোগাযোগ করুন নিলামবাজারের বালিয়া বাজার সংলগ্ন দাসগ্রাম রোডের জীবনজ্যোতি হাসপাতালে। যোগাযোগ নম্বর 7637062954 অথবা 7637062955। মনে রাখবেন, 26 এপ্রিলের পরেও এখন থেকে প্রতি মাসে জীবনজ্যোতি হাসপাতালে নিয়মিত পাওয়া যাবে দক্ষিণ ভারতের নামকরা চিকিৎসক ডক্টর ভি এম শঙ্কর রেড্ডিকে। ব্রিটেনের হোল হেলথ অঙ্কোলজি ইনস্টিটিউটের গবেষকরা দীর্ঘদিন ধরে গাঁজা পাতার উপকারিতা নিয়ে গবেষণা করছেন। তাদের মতে, গাঁজা পাতায় থাকা টেট্রাহাইড্রোক্যানাবিনল অর্থাৎ THC নামক উপাদানটি ক্যান্সার কোষ ধ্বংস করতে সক্ষম। শুধু তাই নয়, এটি শরীরের প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, এমনকি এইডস রোগীদের ক্ষেত্রেও উপকারে আসতে পারে। ডক্টর রিয়ান কাশাল, একজন ক্যান্সার বিশেষজ্ঞ, জানান, ইঁদুরের উপর চালানো পরীক্ষায় দেখা গেছে, এই ওষুধ ক্যান্সার কোষের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারে এবং প্রদাহ কমায়। এছাড়াও এটি রোগীর মানসিক স্বাস্থ্য উন্নত করতে, উদ্বেগ কমাতে এবং টি কোষ অর্থাৎ টি সেলস সক্রিয় করতে সাহায্য করে। রেডিওথেরাপি বা কেমোথেরাপির তুলনায় এই পদ্ধতি সুস্থ কোষের কম ক্ষতি করে বলে দাবি করছেন গবেষকরা। সাধারণ চিকিৎসায় যেমন শরীর দুর্বল হয়ে পড়ে, গাঁজা থেকে তৈরি এই ওষুধে শরীরের স্বাভাবিক ভারসাম্য অনেকটাই বজায় থাকে। বিশ্বজুড়ে চিকিৎসা জগতে এখন মেডিকেল ক্যানাবিস দিয়ে নতুন করে ভাবনা শুরু হয়েছে। ক্যান্সারের মতো মারণ রোগের বিরুদ্ধে গাঁজা পাতার এই ব্যবহার আগামী দিনের চিকিৎসার পদ্ধতিতে বড় পরিবর্তন আনতে পারে বলেই অভিমত গবেষকদের। ব্যুরো রিপোর্ট, PURVANCHAL PRATIDIN।